আসো আসো গুলগুলি, গুলগুলি, আসো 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 গুলগুলি, গুলগুলি, এই গুলগুলি, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ও হচ্ছে গুজরাটি ছাগলের বাচ্চা, ওর নাম গুলগুলি। দেখুন ওর মালায় লক্ষ্য করে দেখুন, ওর গলায় দুটা মালা আছে। জন্ম থেকে ওর এই মালা দুটা, ও পেট থেকে মালা নিয়ে, এজন্য ওর নাম রেখেছি গুলগুলি। দেখুন ওর খুনসুটি দারুণ মজা লাগে। ও খুবই দুষ্ট, শুধু লুকাতে পছন্দ করে। দেখেন কত দুষ্টুমি করে, ও ভীষণ দুষ্ট, শুধু দুষ্টুমি করবে।
ভিউয়ার্স, এটা আমাদের গুলগুলি।
এই যে দেখেন লুকাইছে টেবিলের নিচে, ও টেবিলের নিচে লুকিয়ে পড়ছে, ডাকলেও আসতে চায় না।
ওর গলায় দুটো গোল গোল মালা আছে। অরিজিনালি ও হচ্ছে গুলগুলি।
এই যে দেখেন ও কোথায় লুকিয়ে পড়ছে, এই যে দেখেন টেবিলের নিচে লুকিয়েছে। ভীষণ দুষ্ট, দুষ্টুমি করতে ওর খুব পছন্দ।
আসো।
তো ওর গলার দুটো গোল গোল মালার মতন আছে, এই জন্য ওর নাম রেখেছি গুল।